গতকাল রাতে সকালের কিছু কাজ এগিয়ে রেখেছি। তো বাচ্চা কাচ্চা থাকলে যা হয় আর কি। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা পুরোটা ভিডিও দেখে তারপর কমেন্ট করবেন, আর স্কিপ করে চলে যাবেন না। যেহেতু ভিডিওটা অন করেছেন আপনি পুরো ভিডিও দেখতে আপনি বাধ্য, নাহলে আপনার যদি একটা পেজ থাকে আপনার পেজের সমস্যা হবে। তো যাই হোক, অনেক বড় থ্রেট দিয়ে ফেললাম, মন খারাপ করবেন না। তো গত কি বললাম, গতকাল রাতে সুন্দর করে আমি আলু ভাজি করে নিয়েছি, নতুন আলু সুন্দর করে ভাজি করে নেব। আর রুটি বানিয়ে নিয়েছিলাম, একটু ছেঁকে নেব যাতে পরের দিন সকালবেলা একটু আরাম করে দেরি করে ঘুম থেকে উঠেও যাতে নাস্তাটা রেডি পাই, এর জন্য আর কি। মানে মাঝে মাঝে এরকম ফাঁকিবাজি করি। আর এমনিতেও সকালে উঠে মনে করেন রুটি বানানো বা আলু ভাজি করা এরকম হয়ে ওঠে না। আমি তো খুবই সিম্পল করি, রুটি বানিয়ে রাখি সব সময়। তো বা উঠে শুধু চা বানাই আর সাথে একটু ডিম পোস্ট করলে ডিম বা চা দিয়ে রুটি, এরকম করে সিম্পলভাবে সকালটা কাটিয়ে নিই। যেহেতু ছোট বাচ্চা কাচ্চা আছে, অত ভারীভাবে কাটানো হয় না সকালটা। যাই হোক, অনেকের ভিডিওতে দেখি খুব সুন্দর করে সকালটা সুন্দর করে কাটান বা অনেক পদের আয়োজন করেন। আমারও সেই দিন আসবে অবশ্যই ইনশাল্লাহ। আমার বাচ্চা কাচ্চারা একটু বড় হয়ে নিক, এখন আর সেরকম সম্ভব না কোনো রকম যে ঘুমাতে পারি বা কোনো রকম যে রান্নাবাড়া করে খেতে পারি, এই অনেক। তো যাই হোক, আমি সুন্দর করে আপনাদের সাথে কথা বলতে বলতে ভাজিটা করে নিয়েছিলাম। তো ভাজিতে কিন্তু আমি পরিমাণ মতো নুন দিইনি, নুনটা একটু এই যে এই পর্যায়ে নুনটা দেব, কারণ নুনটা আগে আগে দিয়ে দিলে আলুটাও খুব বেশি পরিমাণে গলে যেত আর ভালো লাগতো না। তো যাই হোক, আমার রুটিগুলো ছ্যাঁকা হয়ে গিয়েছে, এদিক দিয়ে আলু ভাজিটাও অনেকটা হয়ে গিয়েছে। এখন নুন মিক্স করে তারপর আমি আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে তারপরে নামিয়ে নেব। হয়ে যাবে আমার পরের দিন সকালের আয়োজন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে পরের দিন এই রুটি দিয়ে আলু ভাজি দিয়ে নাস্তা করব, সাথে থাকবে চা। তো আপনাদের সাথে আগাম ভিডিওটা শেয়ার করে দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমার আলু সিদ্ধ হয়ে গিয়েছে। হ্যাঁ, আজকে সকালে কারা কি দিয়ে নাস্তা করলেন, রিজিকে কি রেখেছিল আল্লাহ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার খাবারটা খুবই মজা হয়েছে সেটাও জানাবেন। তো আস্তে আস্তে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম। এই পর্যায়ে বাচ্চা খুবই কান্না করতেছিল, তো তারপরও যাই হোক রান্না বাড়া তো করতেই হবে, যতই কান্নাকাটি করুক রান তারপরে জ্বালাতন করুক। তো এই পর্যায়ে আমি বিদায় নিচ্ছি। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।